বাসা কোথায় আপনার?
আমার বাসা কোথায় আমি কেমনি
এইখানে কেন আছেন? এইখানে
এখানে আইছিলাম ভালো
আপনাকে চলেন মেডিকেল নিয়ে যাই।
না,
হ্যাঁ, এইখানে কেন আছেন? আপনার বাসা কোথায়?
বাড়ি প্লে যাইব।
কোথায় সেটা বাসা কোথায়?
হুম,
আপনার বাসা কোথায়?
দক্ষিণ
হ্যাঁ,
দক্ষিণ
আপনার ছেলে মেয়ে নাই? কোথায় তারা থাকে?
লয়া যাইব। আল্লাহ
তা চলেন আপনার বাসায় পৌঁছে দিই, উঠেন খালা।
আপনারা আন্তাজে কোন বাসায়,
হ্যাঁ, উঠেন উঠেন চলেন। ইয়ে না তো বাবা,
আন্তাজে কোন বাসায় পৌঁছাইবেন আপনারা?
মানে আপনার বাসা কোথায় সেটা বলেন, আপনার বাসায় পৌঁছে দেই। হ্যাঁ খালা উঠেন তো, উঠে বসেন একটু, উঠে বসেন। আপনার নাম কি? নাম বলতে পারেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম রিনা।
রিনা।
হ্যাঁ,
হ্যাঁ, বাসা কোথায়? বাসা মানে আমার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়িঘর
হ্যাঁ,
এই জায়গাতে আমি খাই,
কোন জায়গায় থাকেন?
এই এখানে দোকানে,
কোন দোকানে ওইখানে?
এই যে এই জায়গা
মানে আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি।